তো গণেশ নেবে ফ্রি কিক শটটা। Mono shot, good goal Mono, outstanding goal Mono. Mono shot, good goal Mono, outstanding goal Mono. বল পেয়ে গেছে রাকেশ, গুড বল সৌরভ, দ্বিতীয় গোল হতে পারে মুকেশ, শট এবং গোল, দারুণ গোল করলেন মুকেশ। মনো সুপ্রিয়, চমৎকার বেরিয়েছে সুপ্রিয়, গোল হতে পারে, গুড শট, ও সুপ্রিয় সুবর্ণ সুযোগটা মিস করে গেল। চমৎকার বেরিয়েছে সুপ্রিয়, গোল হতে পারে, গুড শট, ও সুপ্রিয় সুবর্ণ সুযোগটা মিস করে গেল, গোল হতে পারে সৌরভ। মুকেশ ভালো কাটিয়ে নিয়েছেন, মুকেশের শট, বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো, বিপদ এখনো কাটেনি। বাপায়ের শট কোথায় রাখলেন রাকেশ, গোল হতে পারে এবং গোল, দারুণ গোল করলেন রাকেশ। সুব্রত, সুব্রত শট, ভালো সেভ গোলকিপারের, ও হো হো হো, দারুণ ডিফেন্স। ফারিস থেকে লং বল গোলের মধ্যে রয়েছে, ভালো সেভ গোলকিপার রাকেশ, ভালো বল, দ্বিতীয় গোল হতে পারে, ও হো হো হো। আর পরিচয় পর্ব চলছে ফাইনাল ম্যাচের আগে। আর ব্ল্যাক জার্সিতে রয়েছে অদ্রিজা ডট কম এবং হোয়াইট জার্সিতে রয়েছে চাপসরা শীতলা মাতার সংঘ। আর পরিচয় পর্ব চলছে এখন। ব্ল্যাক জার্সি পরে যে দলটি অনুসরণ করছে, এদিকে রয়েছে অদ্রিজা ডট কম, এদিকে রয়েছে অদ্রিজা ডট কম এবং এদিকে হোয়াইট জার্সিতে রয়েছে চাপসরা শীতলা মাতা সংঘ। শুরু হচ্ছে final match, আর শুরু হচ্ছে final match. সৌরভ, শুরু হয়ে গেল final match. Mukesh back to Arghya, stopper full back Suman, সেখান থেকে রাকেশ, রাকেশ থেকে উদ্দেশ্য সৌরভ, বল পেয়ে গেছে Subrata, back to goalkeeper Fardis, সেখান থেকে সুপ্রিয়, চেস্ট ট্যাপটি ভালো হয়নি সুপ্রিয়র। চাপসরা শীতলা মাতার সঙ্গে গোলকিপারে পায় বল, লং বল, উদ্দেশ্য সৌরভ, হেড করে ক্লিয়ার করেছিলেন গণেশ, বল পেয়ে গেছে রাহুল, রাহুল থেকে গণেশ, গণেশ মনো, মনো, মনো থেকে আবারও গণেশ, জমা পড়ে গেল সৌরভ, আক্রমণে চাপসরা শীতলা মাতার সঙ্গ। রাকেশ, চমৎকার সোলটান, গুড বল, দলের অধিনায়ক চাপসরা শীতলা মাতার সঙ্গে। আবারও রাকেশ, সুইচ করা হয়েছে অর্ঘ্যকে, ফুটবল পাবেন না, হেড করে ক্লিয়ার করলেন রাহুল। রাকেশ, রাকেশ দূর থেকে শট, ভালো সেভ গোলকিপার ফারদিস। মুকেশ সৌরভের হাফ ভলি, হ্যান্ডবলের অ্যাপিল করছে রাকেশ, শট হতে পারে, বাপায়ের শট কোথায় রাখলেন রাকেশ, গোল হতে পারে এবং গোল, দারুণ গোল করলেন রাকেশ এবং গোল, দারুণ গোল করলেন রাকেশ। এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে গেল চাপসরা শীতলা মাতা সংঘ, সাদা জার্সি পরিণত দল। রাহুল, রাহুল উদ্দেশ্য গণেশ, ফারদিস, সেখান থেকে রাহুল পিছিয়ে পড়েছে অদ্রিজা ডট কম ব্ল্যাক জার্সি পরিণত দল। ফারদিস, সেখান থেকে গণেশ, মনো, মনো থেকে সুপ্রিয়, মিস পাস সুপ্রিয়, হ্যান্ডবল করলেন রাকেশ। মনো, সুপ্রিয়, চমৎকার বেরিয়েছে সুপ্রিয়, গোল হতে পারে, গুড শট, ও সুপ্রিয় সুবর্ণ সুযোগটা মিস করে গেল। রাকেশ ভালো বল, দ্বিতীয় গোল হতে পারে, ও হো হো হো, রাকেশ সুবর্ণ সুযোগটা মিস করলেন। গণেশ, গণেশ থেকে লং বল, বরকা, সৌরভ, সেখান থেকে অর্ঘ, অর্ঘ সেন্টার, গোল হতে পারে সৌরভ, মুকেশ ভালো কাটিয়ে নিয়েছেন, মুকেশের শট, বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো, বিপদ এখনো কাটেনি, কোনো রকমের বিপদটা ক্লিয়ার করলেন গণেশ। রাহুল, রাহুল থেকে সুব্রত, সুব্রত থেকে মনো, ভালো স্কিল মনো, মনো থেকে গণেশ, গণেশ থেকে বরকা, চমৎকার আক্রমণে অদ্রিজা ডট কম, বরকা থেকে রাহুল, রাহুল থেকে মনুর উদ্দেশ্যে বাড়িয়েছিল, মিস পাস হয়ে গেল।
থ্রোয়িং গণেশ, গণেশ থেকে সুপ্রিয়, আবারও গণেশ, মনো, মনো থেকে মিস পাস, বল পেয়ে গেছে রাকেশ, গুড বল সৌরভ, দ্বিতীয় গোল হতে পারে মুকেশ, এবং গোল! দারুণ গোল করলেন মুকেশ, এবং গোল! দারুণ গোল করলেন মুকেশ। দুই শূন্য গোলে এগিয়ে গেল চাপসরা শীতলা মাতা সংঘ। সুপ্রিয় মনো, মনো থেকে রাহুল, আবারও মনো, মনো থেকে গণেশ, গণেশ থেকে মনো, গণেশ, সুপ্রিয়, সুপ্রিয় বাপায় শট, বাড়ুচে চলে গেল শটটি। লম্বা বল, উদ্দেশ্য রাকেশ, বল পেয়ে গেছে রাকেশ, আক্রমণে চাপসরা শীতলা মাতা সংঘ। মুকেশ, মুকেশ থেকে আবার রাকেশ, সেখান থেকে Suman, stopper full back, Mukesh, Rakesh, Rakesh থেকে দলের অধিনায়ক, ও ভালো বল সৌরভ, সৌরভের শট, ও হো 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 হো। বলতে বলতে রেফারির আনাদার লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে চাপসরা শীতলা মাতা সংঘ। আর শুরু হতে চলেছে দ্বিতীয় অর্ধের খেলা, শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। সুপ্রিয় থেকে মনো, মনো থেকে আবারও সুপ্রিয়, বরকা, বরকা থেকে সুপ্রিয়, পিছন থেকে সুপ্রিয়কে টেনে ধরলেন এবং বিপজ্জনক জায়গা ফ্রি কিকটা পেয়ে গেল অদ্রিজা ডট কম।
সকালে আরে ওখানে তোর খেলা দুই দুই এক তিন এক গোলে গেছে, ওখানে জানে আর গোল হবে না, গোলকিপার ধরে ফেলেছে মানে ফট করে চার্জ হয়ে গেছে। মানে এইখান থেকে সব ধরতে দর্শক নেই, মানে একবার রেফারি তো মারে না।
ফ্রি কিকটা কে নেয় সেটি দেখার বিষয়, সম্ভবত গণেশ নেবে ফ্রি কিক শটটা। কোনো shot, good goal Mono, outstanding goal Mono.
গোল মনো, আউটস্ট্যান্ডিং গোল মনো, দুর্দান্ত গোল করলেন মনো। এই মুহূর্তে খেলার ফলাফল দুই এক। ফাইনাল বেশ জমে উঠেছে। খেলার ফলাফল দুই এক। সৌরভ একটু সুমন, লম্বা ক্লিয়ার করলেন সুমন, বলটি গোলের মধ্যে রয়েছে, সরাসরি ফারদিসের হাতে। সেখান থেকে রাহুল, আক্রমণে অদ্রিজা ডট কম। রাহুল থেকে উদ্দেশ্য ছিল গণেশ, সৌরভ, সৌরভ থেকে রাকেশ, চমৎকার ওয়ান টু, আবারও সৌরভ। আক্রমণে চাপসরা শীতলা মাতা সংঘ, সুব্রত, রাহুল, গুড বল সুপ্রিয়, সুপ্রিয় থেকে আউটস্ট্যান্ডিং পাস গণেশ, গণেশ থেকে বরকা, বরকা থেকে উদ্দেশ্য ছিল রাহুল, বল পেয়ে গেছে মনো, মনো থেকে সুইচ করেছে গণেশ, গণেশ থেকে স্টপার ফুল ব্যাক সুব্রত। চলছে final match, ইতিমধ্যে খেলার ফলাফল রয়েছে দুই এক। মনো, মনো থেকে উদ্দেশ্য বরকা, ভালো পাস, সেখান থেকে গণেশ, গণেশ থেকে গুড বল সুপ্রিয়, গণেশ পেছন থেকে পাটি বাড়িয়েছিলেন মুকেশ। আর ফ্রিকিক নিচ্ছে গণেশ, ফ্রিকিকটি নিচ্ছেন গণেশ, এখান থেকে ফারদিস, ফারদিস থেকে লং বল গোলের মধ্যে রয়েছে, ভালো সেভ গোলকিপার। আর রাহুল কর্নারটি নিচ্ছেন, পাল্টা কর্নার, ও ভালো সেভ রাকেশ, রাকেশ থেকে মিস পাস, জমা পড়ে গেল মনো, হোল্ড করছেন মনো, মনো সেন্টার বরকার উদ্দেশ্যে, ও হো হো হো, রাহুল সেন্টার, সুব্রত পাবেন না, সুপ্রিয়, সেখান থেকে গণেশ, গণেশের শট, সুব্রত, সুব্রত শট, ও হো হো হো, অনেকটা সময় নিলেন সুব্রত। এবং সৌরভকে হলুদ কার্ড দেখালেন রেফারি সঞ্জীব দা। রাহুল, সেখান থেকে মনো, মনোর ভাসিয়ে দিয়েছে সুব্রতর উদ্দেশ্যে, পেলেন না সুব্রত। লম্বা গোল কিক হেড করে দিয়েছেন রাহুল, রাহুল থেকে গণেশ, গণেশ ক্লিয়ার করলেন সুমন, গণেশ, সেখানে সুপ্রিয়, গণেশ, গণেশ থেকে মনো,
তাই বলে এক্সট্রা টাইমে যাবে না।
মনো আমাদের গণেশ সেন্টার, ভালো ক্লিয়ার করলেন মুকেশ, রাকেশ,
ভাই দেখ দেখ এই ছেলেটা একে দে
রাকেশ, রাকেশ থেকে দলের অধিনায়ক,
গোল খাবি দশ নম্বর।
আবার রাকেশ, রাকেশের শট কোথায় মারলেন রাকেশ? আর দিস থেকে উদ্দেশ্য রাহুল, বল পেয়ে গেছে মনো, মনো থেকে গুড বল বরকা, বরকা থেকে মনো জমা পড়ে গেল। রাকেশ, সেখান থেকে সৌরভ, ও ভালো স্কিল সৌরভ, চমৎকার গুড পাস মুকেশ, কোথায় মারলেন সৌরভ? মনো, সুব্রত, ভালো স্লাইডিং ট্যাকেল সৌরভে, বরকা থেকে সুব্রত, সুব্রত শট, ভালো সেভ গোলকিপারে, ও হো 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 দারুণ ডিফেন্স সুমন, রাহুল সেন্টার, বলতে বলতে রেফারির লম্বা বাসি, আর দুই এক গোলে জয়লাভ করলো চাপসরা শীতলা মাতার সংঘ সাদা জার্সি পরিণত দল।